আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, নামমাত্র একটা উত্থান ঘটিয়ে বিনিয়োগকারীদের সঙ্গে সম্পূর্ণ ফাজলামো করা হচ্ছে। কারণ আপনারা দেখবেন, যখন মার্কেট পড়ে যায় তখন মার্কেটটার পুরা মার্কেট ধরে ফেলে দেয়। মার্কেট 6%, 7% করে টানা 1.5 মাস, 2 মাস ধরে পড়তে থাকে। আমরা দেখেছি মার্কেট 2 মাস ধরে টানা পড়েছে, এর মধ্যে একদিনও সূচক পজিটিভ ছিল না, একদিনও সূচক পজিটিভ ছিল না। আর যখন শেয়ার উঠে, আজকে 37 পয়েন্ট উঠলো, নামমাত্র কিছু আপনার লো পেড শেয়ার সামনের দিক থেকে উঠে, যে শেয়ারগুলো প্রতিদিন উঠে সেরকম সে কিছু শেয়ার উঠে, 2-1% অন্য শেয়ার উঠেছে, 110টা কোম্পানি মাইনাস। তার মানে এরকম একটা মার্কেট কি আমরা দেখতে চাই? এইভাবে কি একটা মার্কেট তারা পরিচালনা করতে পারে? কখনোই না। এইটা সম্পূর্ণ বিনিয়োগকারীদের সঙ্গে একটা ফাজলামো করা, বিনিয়োগকারীদের সঙ্গে ধোকা দেওয়া। এই রাশেদ মাকসুদ, এই সালেহ আহমেদ, তারা বিনিয়োগকারীদের ইমোশন নিয়ে খেলতেছে এবং বিনিয়োগকারীদেরকে সর্বোচ্চ ক্ষতি করার জন্য এখন পর্যন্ত তারা লিপ্ত আছে। তাদের বিভিন্ন এজেন্ট ফেসবুকে বলতেছে আগামীকালকে পতন হয়ে যাবে, আগামীকালকে সব শেষ হয়ে যাবে, 4000 পয়েন্ট পড়ে যাবে, আর তো মানুষজন আতঙ্কিত হয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে ঠিকই সেই দিন এরকম পতন হচ্ছে। এইভাবে করে মানুষদের সাথে এইভাবে করে তারা প্রতিনিয়ত বিনিয়োগকারীদের সঙ্গে এই কাজগুলো করে যাচ্ছে। আপনারা যদি দেখেন মার্কেটের যে অবস্থা, মার্কেট এখন টানা ওঠার দরকার, ওভারঅল মার্কেট ভালো হওয়ার দরকার, 400 শেয়ারে 400 শেয়ারই ভালো হওয়ার দরকার, মিনিমাম টানা 3 মাস সূচক ননস্টপ পজিটিভ থাকার দরকার। প্রত্যেকটি শেয়ার এখান থেকে মিনিমাম 30 থেকে 40% বাড়ার দরকার। কোন শেয়ার জেড ক্যাটাগরি, কোনটা বি ক্যাটাগরি, কোনটা সি ক্যাটাগরি, কোনটার ক্যাটাগরি নাই, কোনটা ক্যাটাগরি আছে, বা কোন শেয়ারের ইপিএস কম, কোন শেয়ারের ইপিএস বেশি, কোন শেয়ার কোন কোম্পানি ভালো, কোন কোন কোম্পানি খারাপ, এইটার মূল ফ্যাক্ট না। এখন মূল ফ্যাক্ট হলো মার্কেটকে রক্ষা করতে হবে, বিনিয়োগকারীদের বাঁচাতে হবে, বিনিয়োগকারীদের আস্থা আনতে হবে। এই মার্কেটকে আপনার বিনিয়োগযোগ্য একটা পুঁজিবাজারের গড়ে তুলতে হবে, বিনিয়োগের একটা ক্ষেত্র তৈরি করতে হবে। সেইটা না করে তারা এখন পর্যন্ত বিনিয়োগকারীদের সঙ্গে যে তামাশা করতেছে, একদিন এক মাস সূচক মাইনাস হওয়ার পরে একদিন যখন একটু পজিটিভ হয়, দুই একটা শেয়ার একটু মুভমেন্ট করে, তাও মনে হয় তাদের দখলকৃত শেয়ার তারা বাড়ায়, আর অন্য অন্য শেয়ারগুলো কিন্তু 2-1% করে বাড়ায়। এরপরে কিন্তু আবারও সেই পতন, ধারাবাহিক পতন শুরু হয়ে যায়। আমরা বলতে চাই, আপনাদের সময় বেশি দিন নেই। এখন যদি মার্কেট ভালো না করতে পারেন, ঝাঁটার বাড়ি, জুতার বাড়ি খাবেন নির্বাচনের পরে।